আমরা শুধুমাত্র মত প্রকাশ করেছিলাম। স্বাধীন এই বাংলায় এ অধিকার কি আমাদের নেই? পরবর্তীকালে আমরা বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাসী ছাত্ররা এক রাতে একসাথে বসে মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে আলোচনা ও খাওয়া দাওয়া করলে আবারও ছুটে আসে সোশ্যাল ডিফেমেশনের কালো ছায়া। এতে প্রমাণবিহীনভাবে রাজনৈতিক নেতৃবৃন্দের উপস্থিত থাকার বানোয়াট ও মিথ্যা অভিযোগ দিয়ে আমাদের সবাইকে বিশ্ববিদ্যালয়ের সোশ্যাল গ্রুপ থেকে বের করে দেওয়া হয়। বিশ্ববিদ্যালয় ক্লাবের প্রতি নিবেদিত প্রাণ সদস্যদের ক্লাব থেকে বের করে দেওয়া হয়। এমনকি ক্লাস শিডিউল ও পরীক্ষার রুটিন সঠিক সময়ে দায়িত্বপ্রাপ্ত ছাত্রদের না জানানোর আদেশ দেওয়া হয়। দেশমাতার বুকে মাকে ভালোবাসার জন্য এজন্য এক ঘটা করে ডেকে অপমান করা। আমরা এই মর্মে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আবেদন করলেও কোনো মীমাংসা আজও পাইনি। চলতি বছরের 27শে মার্চ দিবাগত রাতে বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি হুসাইন সাদ্দাম বুয়েট প্রাঙ্গণে রাতে উপস্থিত হলে তার সাথে বুয়েটে অধ্যয়নরত বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ইমতিয়াজ রাহিম রাব্বি সৌজন্য বিনিময়ের কারণে তাকে অভিযোগ হিসেবে তুলে ধরে পরীক্ষা বর্জনের মতো কর্মকাণ্ড ঘোষণা করা হয় এবং দাবি করা হয় এবং তার বহিষ্কার, ইমতিয়াজ রাব্বির হল বহিষ্কার দাবি করা হয় এবং উপাচার্য মহোদয় কর্তৃক কোনো রকম তদন্ত ছাড়া তাই গৃহীত হয়। পরবর্তীতে তাকে স্থায়ীভাবে বুয়েট থেকে বহিষ্কারের দাবিও জানানো হয়, যা আসলে একজন শিক্ষার্থীর জন্য তার একাডেমিক ক্যারিয়ার ধ্বংসের সামিল। এই আন্দোলন ক্যাম্পাসে শান্তির পরিবেশ নষ্ট করে, যা পরীক্ষা বয়কটের মতো বিশৃঙ্খলা সৃষ্টি করে। এরই সাথে অনলাইনে সামাজিক যোগাযোগ মাধ্যমে সোশ্যাল হ্যারাসমেন্ট এবং ব্যক্তিগত তথ্য ছড়িয়ে দিয়ে আমাদের জীবন হুমকির মুখে ফেলা হচ্ছে। আমাদের উক্তিতে উঠে আসা ঘটনাগুলোতে সবসময়ই হোতা কিছু নির্দিষ্ট মানুষ, যাদের সাথে শিবির সন্দেহে আটককৃতদের সম্পৃক্ততা এবং মৌলবাদী চিন্তা পালনের দৃষ্টান্ত মেলে। অনেক ক্ষেত্রে সাম্প্রদায়িক মতামত প্রতিষ্ঠার জোরও চালানো হয় তাদের দ্বারা। কিন্তু এই অন্ধকার রাজনীতি আড়াল নেয় আবরার ফাহাদ ভাইকে হারানোর বেদনায় সাধারণ শিক্ষার্থীদের আবেগকে ব্যবহার করে। সম্প্রতি ক্যাম্পাসে ইসিই ভবনের লিফটেও হিজবুত তাহরির পোস্টারে কিউআর কোডের মাধ্যমে পাশ্চাত্য সংস্কৃতি থেকে বের হয়ে এসে খিলাফত প্রতিষ্ঠা করার আহ্বান করা হয়, যা শিক্ষার্থীদের ব্যক্তিগত এডুকেশনাল মেইলেও পাঠানো হয়। হে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাদের রক্ষক, আপনি সহযোগিতা করুন, আমাদের আবেদন শুনুন।
ক্যাম্পাসে 17ই মার্চ 2024 বঙ্গবন্ধু জন্মবার্ষিকী উপলক্ষে আমরা স্টাফদের মাঝে ইফতার বিতরণের জন্য একটি সহযোগী জুনিয়র ও ব্যাচমেটদের প্রশ্নবিদ্ধ করা হয় এবং জবাবদিহিতা চাওয়া হয়। এমনকি সবাইকে সামাজিক বয়কটের হুমকিও দেওয়া হয়। তবে কি আমরা দেশে এবং স্বাধীনতার পথ প্রদর্শক বঙ্গবন্ধুর জন্মবার্ষিকী পালনেও বাধার সম্মুখীন হব? এর জন্য কি আমাদের এই স্বাধীনতা জাতির জনকের জন্মবার্ষিকীতে ইফতার বিতরণ কিভাবে প্রশ্নবিদ্ধ করা যায়? গণতন্ত্রের মানসকন্যা, আমাদের হলের রুমে বঙ্গবন্ধু ও আপনার ছবি রাখতে চাইলেও আমাদেরকে প্রশ্নের সম্মুখীন হতে হয়। বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধু ও মুক্তিযুদ্ধ চেতনা বিষয়ক ক্লাব প্রতিষ্ঠা করতে চাইলেও তার বিরোধিতা করে সমালোচনা করা হয়, যার কারণে এই ক্লাব আজও প্রতিষ্ঠা হয়নি। এমনকি বর্তমানে এই সব ধরনের নিপীড়নের বিরুদ্ধে অভিযোগ করায় আমাদের জীবন হুমকি সহ নানা ধরনের জটিলতার মধ্য দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। শিবির দ্বারা পরিচালিত বাঁশের কেল্লার পক্ষ থেকে আমাদের ব্যক্তিগত তথ্য চাওয়া হচ্ছে।
আমাদের শিক্ষার্থীদের নাম, মোবাইল নম্বর, শিক্ষার্থীদের নম্বর থেকে ব্যক্তিগত তথ্য ছড়িয়ে দেওয়া হচ্ছে মেসেজিং অ্যাপসগুলোর ব্যবহার করে, যার প্রমাণ আমাদের কাছে ইতিমধ্যে আছে এবং আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জমা দিয়েছি। আমাদের সাথে এরকম আরও অনেক শিক্ষার্থী ভুক্তভোগী আছে। হে দেশরত্ন বঙ্গবন্ধু তনয়, আমাদের সাহায্য করুন। আমরা বিশ্বাস করি ভিন্ন অভিন্ন সকল মতের সাধারণ বুয়েট শিক্ষার্থীরা সবাই একসাথে মিলে মিশে স্বাভাবিক ও নিরাপদ ক্যাম্পাস প্রতিষ্ঠা করতে পারবে। আমরা মত প্রকাশের স্বাধীনতা চাই। আমরা চাই না আমাদের ক্যাম্পাস জঙ্গি তৈরি করার কারখানা হোক। আমরা চাই না দেশে দীপ ভাই, সোনিয়াপু ও আবরার ভাইয়ের মতো নির্মম কোনো ঘটনা ঘটুক। আমরা দ্বিতীয় কোনো হোলি আর্টিজানের ঘটনাও চাই না। আমরা চাই না তন্ময় ভাইয়ের মতো কেউ শিবিরের নৃশংস হামলার ক্ষতচিহ্ন নিয়ে জীবনযাপন করুক। আমরা সবাই জানি বিশ্ববিদ্যালয় উন্নত মুক্ত বৃদ্ধি চর্চার মুক্ত মাঠের মতো। আমাদের সাধারণ শিক্ষার্থী হিসাবে আপনার কাছে এই অকুল আবেদন। হিজবুত তাহরির বা শিবিরের সন্ত্রাসী আক্রমণ থেকে কতটা নিরাপদ বুয়েটের মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, সে প্রশ্ন থাকে। রাষ্ট্রযন্ত্র মেধাবীদের এই ক্যাম্পাসকে কতটা নজরদারিতে রেখেছে বা এর প্রতিরক্ষা নিশ্চিত করেছে তা আমরা জানি না। যে কোনো বড় ধরনের নাশকতার ঘটনার সম্ভাবনা উড়িয়ে দিলে হোলি আর্টিজানের মতো কোনো ঘটনার আবার পুনরাবৃত্তি ঘটতে পারে এই ক্যাম্পাসের ছাত্রদের দ্বারা। এ বিষয়ে বুয়েট ক্যাম্পাসের কাউন্টার টেরোরিজম ইউনিট ও রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর তৎপরতা কতটুকু তাও আমরা জানি না। অতি সত্বর বুয়েট নিয়ে তাদের কার্যক্রম জোরদার করার দাবি জানাচ্ছি আপনার কাছে। মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি সম্মান প্রদর্শন করে, আপনার সিদ্ধান্তের প্রতি সম্মান প্রদর্শন করে আমরা আকুল আর্জি রাখলাম যে নিরাপদ ও স্বাধীন মতামত প্রকাশের ক্যাম্পাস আমাদেরকে উপহার দিন। দেশ ও দশের প্রতি ভালোবাসা রেখে আমাদের সকলের কল্যাণকে মাথায় রেখে আমরা ক্যাম্পাসে স্বাভাবিক পরিস্থিতি চাই এবং জীবনের নিরাপত্তা চাই। আমরা বুয়েট ক্যাম্পাসে নিরাপদে ও সৎ সাহসের সাথে প্রগতিশীল ছাত্র রাজনীতি চর্চা করতে চাই। নিবেদক বুয়েটের সাধারণ শিক্ষার্থীবৃন্দ।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা, একটা কোয়েশ্চেন হলো যে আপনারা গতকালকেও সংবাদ সম্মেলন করেছেন, আপনারা 6 জন শিক্ষার্থী কেন? আপনাদের সাথে কি অন্যরা আপনাদের
আচ্ছা, আজকে আমরা কোনো প্রশ্ন
না, এইটুকু একটু বলতে পারেন।
এই প্রশ্ন উত্তর আসলে আমরা গতকালকেও দিয়েছি, তার আগের দিনও দিয়েছি, গত কয়েকদিন ধরে দিয়েছি যে হ্যাঁ, প্রশ্নের উত্তর আমরা বারবার দিয়েছি যে কিভাবে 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 সাধারণ শিক্ষার্থীদের ভয় দেখানো যায়।
গত কয়েকদিন ধরে প্রশ্ন উত্তর পর্ব করতে এসেছি। ওটা আরেকটু দেখেন, মত প্রকাশের জন্য আমি কখনো, আচ্ছা, আমি মনে করি না আমার ব্যক্তিগত মত প্রকাশের জন্য আমি কখনো সংখ্যার গণনাতে যাব।
সামনে সামনে।
হ্যাঁ, ক্যাম্পাসে আমি আমার মত প্রকাশ করতে পারি, আমি আমার আদর্শ চর্চা করতে পারি, যেটা আমরা আমাদের বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার প্রতিও, মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিও আমরা উল্লেখ করেছি। বিশ্ববিদ্যালয় একটি মুক্ত প্রাঙ্গণ, এখানে আমাদের মুক্ত বুদ্ধি চর্চা করার স্থান দিতে হবে। হ্যাঁ, এই কারণে এই ক্ষেত্রে আমরা বলতে পারি না কেউ মুক্ত বুদ্ধি চর্চার কারণে সে 2 জন, সে 5 জন, সে 50 জন, 55 জন বা 5000 জন, এভাবে আমরা তুলনা করতে পারি না।
একটি সংখ্যা যদি আপনি বলেন আপনারা 5 জন ওরা 5000 জন, আপনারা 5 জন ওরা 5000 জন, এ ধরনের কোনো কথা আসলে বলতে পারেন না। কারণ আমরা 5 জনও সাধারণ শিক্ষার্থী, ওরা 5000 জনও সাধারণ শিক্ষার্থী। আমাদের উভয়ের দাবি হচ্ছে নিরাপদ ক্যাম্পাস। হ্যাঁ, এখানে আমরা ভিন্ন কোনো দাবিতে যেতে চাচ্ছি না। এমন না যে আমাদের সাথে ওদের কোনো কন্ট্রাডিকশন আছে। সবসময় সব কিছুকে এভাবে দেখা আমাদের আসলে উচিত হবে না যে এ এর বিপক্ষে ও ওর বিপক্ষে। আমরা 5 জন হই আর 5000 জন হই, আমরা সবাই মিলে আমাদের ক্যাম্পাসের নিরাপত্তা চাই।
আচ্ছা, আপনারা কি মনে করেন যে ছাত্র রাজনীতি ফিরলে কি আপনাদের মত প্রকাশের স্বাধীনতা ফিরে পাবেন?
একটু আমি আপনার সাথে অ্যাড করি, সেটা হলো যে প্রথমেই যখন আন্দোলনের কথা বলা হয়, আন্দোলনের প্রথমে কিন্তু অনেক শিক্ষার্থী ছিল। তারপর আমরা প্রেস ব্রিফিং করি, আমরা প্রেস ব্রিফিং করার পরে কিন্তু শিক্ষার্থীদের কাছে একটি সঠিক মেসেজ যায়। সেই মেসেজটি যাওয়ার পর থেকে আপনারা দেখবেন আন্দোলনের লোক সংখ্যা কমে যাচ্ছে এবং শেষ দিনের আপনি আন্দোলনে যখন প্রেস ব্রিফিং করা হয় সেখানে লোক সংখ্যা দেখলে আপনি বুঝতে পারবেন যে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু মুখ ফিরিয়ে নিচ্ছে। সাধারণ শিক্ষার্থীরা যখনই সঠিক তথ্য পাচ্ছে তখনই কিন্তু তারা মুখ ফিরিয়ে নিচ্ছে। এই ধরনের প্রশমনমূলক যে আন্দোলন তৈরি করা হয়, রাষ্ট্রীয় বিরোধী যে ষড়যন্ত্রের সামিল করা হয় এই জায়গাগুলো থেকে। সুতরাং আমরা আমাদের মাধ্যমে সঠিক তথ্যগুলো সাধারণ শিক্ষার্থীদের কাছে পৌঁছানোর মাধ্যমে তারা সোচ্চার হচ্ছে এবং তারা এই সব বিশ্ববিদ্যালয়ের কার্যক্রমকে ক্ষুণ্ণ করার যেসব আন্দোলন তৈরি করা হয় সেসব আন্দোলন থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। আমাদের সবারই একটাই দাবি, আমাদের সবাই নিরাপদ ক্যাম্পাস চাই। এবং আপনারা যে নাম্বারের যে বিষয়টি বারবার তুলে আনছেন সেখানে কিন্তু আপনারা এটা দেখছেন না যে কত শিক্ষার্থীকে হুমকি দেওয়া হচ্ছে যাতে আমাদের সাথে না মেশা হয়। আমার রুমমেট থেকে শুরু করে আমার আশেপাশে যারা থাকে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে আমার সাথে যদি কথা না বলা হয়। এই বিষয়গুলো একটু দেখতে হবে।
আচ্ছা, আপনারা বাঁশের কেল্লায় আপনাদের তথ্য সংগ্রহ করা হচ্ছে এমনটি বলছেন, সে কারণে কি আপনাদের ঝুঁকি তৈরি হতে পারে সেটা আপনারা মনে করেন?
না না, ছুটি আসলে একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী আমাদের আজ থেকে ঈদের ছুটি হওয়ার কথা ছিল।
কি ধরনের তথ্য? না না, ঝুঁকি তৈরি হচ্ছে কিনা, ঝুঁকি।
ঝুঁকি, আচ্ছা ঝুঁকি।
হ্যাঁ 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 হ্যাঁ
বাঁশের কেল্লা কেন আপনাদের তথ্য সংগ্রহ করবে?
অবশ্যই আমরা যখন বুয়েটে হিজবুত বা শিবিরের তৎপরতা নিয়ে প্রশ্ন তুলেছি তখন অবশ্যই বাঁশের কেল্লা কাদের দ্বারা চালিত সেটা তো কারো অজানা নয়। অবশ্যই তারা আমাদের বিরুদ্ধে তৎপর হবে এবং সেটা অবশ্যই আমাদের নিরাপত্তার জন্য হুমকি।
না, বলছিল যে হুমকি পেয়েছেন, ওই হুমকিটা কি বলছেন তথ্য প্রমাণ দেখাবে আজকে, ওই তথ্য প্রমাণগুলো।
আচ্ছা আমি বলি, বাসের কেল্লায় যে ধরনের, বাঁশের কেল্লা গ্রুপে যে ধরনের কন্টেন্ট গিয়েছে আমাদের ছবি ব্যবহার করে বা আমাদের ব্যক্তিগত তথ্য ব্যবহার করে, ওখানে উল্লেখ আছে আমরা আবরার ফাহাদ ভাইয়ের খুনিদের উত্তরসূরি। এখন আপনাদের পুরো জনগণের কাছে আমি একটা প্রশ্ন রাখতে চাই, 2018 সালে আমি উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষে ভর্তি হই এবং 2019 সালে আমি উচ্চ মাধ্যমিক দ্বিতীয় বর্ষে যদি যাই, তাহলে আমি কিভাবে ওই ধরনের ঘটনার সাথে সম্পৃক্ত থাকতে পারি এবং আমাকে কিভাবে এ ধরনের উত্তরসূরি হিসাবে ডাকা যেতে পারে? এবং এই উত্তরসূরি ডাকার কারণে তারা ওই কন্টেন্টে তারা উল্লেখ করেছে এদের বাসা বাড়ির ঠিকানা দিন, এদেরকে ধরিয়ে দিন। এগুলো তো কখনোই আমরা আশা করি নাই আমাদের ক্যাম্পাসে।
এবং
না, সেক্ষেত্রে।